হ্যাঁ, মাছের দাম কমে গেছে।
মাছের দাম কমে গেছে কে কি কারণে কমছে?
হ্যাঁ, কাস্টমার কম, ঠান্ডা।
কাস্টমার কম। কাস্টমার কম কি ঠান্ডার জন্য?
হ্যাঁ, ঠান্ডার জন্য কাস্টমার কম।
দর্শক, উনি বলতেছে কাস্টমার কম ঠান্ডার জন্য। আর এই মাছগুলো কোত্থেকে আসে?
এই সাতক্ষীরার তো
সাতক্ষীরার মাছ এগুলো। এই যে ককসিটে দেখতে পাচ্ছেন দেশীয় চাষের মাছগুলো। আর একটু রুই মাছের দামটা আমাদের জানাবেন কত কমছে।
এগুলা দুই দুশো দুশো দশ টাকা, পনেরো টাকা কেজি।
দর্শক, এই যে রুই মাছ দেখতে পাচ্ছেন দুশো দশ টাকা,
একশো আশি টাকা,
পনেরো টাকা কেজি। এটা দুশো দশ, দুশো পনেরো। আর একটু ছোটো সাইজ এটা একশো আশি টাকা কেজি। একবারে মাছের দাম কমে গেছে আজকে কিন্তু বাজারে দেখতে পারলাম কাস্টমারও কম এবং বেচা বিক্রিও কম, যেহেতু অনেক ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে অনেক ব্যাপারীরা এই বাজারে আসে নাই। তারা এই এত ঠান্ডার ভিতরে যেহেতু এগুলো ভিজার ব্যাপার, ভিজা মাছ হাতে অন্তত পানি ধরতে হবে, অনেকে হয়তো ঠান্ডা সহ্য হয় না, যার কারণে বাজারে আসে নাই বা মাছ হয়তো কিনতেও আসে নাই তারা। আর আজকের বাজারে আমি যতটুকু খেয়াল করলাম অনেকটাই মাছের দাম কম। তাছাড়া কাস্টমার কমের জন্য বাজারে মাছের দাম কম, আর তা তা না হলে মাছের দাম কিন্তু কম থাকতো না। সাতক্ষীরা থেকে মাছ আসা মাছ, এর ভিতরে চিংড়ি মাছ আছে, রুই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ।
না তুই ডাল আগে মাছ ডালিস না, ডাল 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 ডাল। অবস্থা কিছু নাই।
বেসন লাগবে একশো আশি টাকা,
ভুল করবি দে। সর সর সর।
ধরো ছয়শো টাকা কি
তুই লবি না, লবি না, লবি না, তুই লবি না, লবি না, নললে হতে হতে না।
দর্শক দেখতে পারলেন মাছ আসলে বিক্রি করতে পারতেছে না, কাস্টমারের যত রেট বলতেছে এই চাষের মাছগুলো তত রেটে দিয়ে দিচ্ছে। আর এইখানে দেখতে পারলেন কত রেটে নিল মাছগুলো?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার। দর্শক, পাঁচ হাজার টাকা মনে নিল, যেটা কেজিতে পড়ে একশো পঁচিশ টাকা অনলি রুই মাছগুলো। আর আসলে কিছু করার নাই, যেহেতু বাজারে কাস্টমার কম। এখানে যত মানুষ দেখতেছি সবাই কিন্তু এখানে
সরকার আইয়ারে মাছের দাম কমে গেছে, ব্যবসা ব্যবসা লস লস।
দেড়শো তেলাপিয়া দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। আর ভাটাটা কত? এটা তিনশো বিশ ভাটাটা।
এটা তিনশো বিশ,
আর এই বড়টা
এটা কোরাল বাগান চারশো বিশ,
হ্যাঁ সাড়ে চারশো, বাটা সাড়ে চারশো। আর এইভাবে দর্শক, পাবদা মাছটা ওনারা তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছে, হয়তো আরও কমে বিক্রি করবে, তিনশো বা আরও নিচে কমে নিচে বিক্রি করবে। যেহেতু আমি রেট জানার জন্য ওনাদের জিজ্ঞেস করতেছি, ওনাদের যেটা বিক্রির রেট সেটাই বলছে। যারা কিনতে আসবে আরও কমে কিনতে পারবে। লাস্ট কত বিক্রি করতে পারবেন? দুশো আশি,
লাস্ট পড়বে লাস্ট পড়বে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা বিক্রি করবেন লাস্ট। উনি লাস্ট তিনশো তিরিশ টাকা বিক্রি করবে পাবদা মাছটা। আর এই এক ব্লকে প্রায় চার কেজি বা পাঁচ কেজি আছে না? চার কেজি বা পাঁচ কেজি। আর শেরপুরিটা
সরপুটা হচ্ছে একশো পঞ্চাশ
সরপুটি একশো পঞ্চাশ টাকা কেজি ফিক্সড প্রাইস। আর এইভাবে চাষের মাছ অনেক। আর এই মাছগুলো সাতক্ষীরার মাছ, সব তো সাতক্ষীরা থেকে আনেন। এই যে যত মাছ দেখতেছি, এই যে কক্সিটে করা সব তো সাতক্ষীরা, সব সাতক্ষীরা থেকে আসে। আর এই সাতক্ষীরার মাছগুলো আজকে প্রাইসটা অনেক কম, যেহেতু কাস্টমার এই বাজারে কম আসছে, যার কারণে শুক্রবার হিসেবে কম আসছে, ঠান্ডার জন্য কম আসছে, ঠান্ডার জন্য কম আসছে, যার কারণে মাছগুলো ওনাদের বিক্রি করতে হবে, একটু কম রেটে হলেও বিক্রি করে যাবে।
শুক্রবারে কম আসছে, ঠান্ডার জন্য কম আসছে,
দেখতে পাচ্ছেন ফিশারি ঘাটটা। আর ফিশারী ঘাটটা এখানে ম্যাক্সিমামই ঘোরাঘুরি করতেছে পাইকারের লোক বা বা এখানে যারা কাজ করে ওয়ার্কার, ব্যাপারী আছে। তবে তারা আজকে একটু কমের ভিতরে কেনার জন্য চেষ্টা করতেছে, যেহেতু বাজারে আজকে কাস্টমার কম, ব্যাপারী কম, আর তাছাড়া আজকে বাজারে মাছও কম, অনেকটাই কম। তবে এই সিচুয়েশনটা যদি অন্যদিন থাকতো তাহলে মাছের দামটা অনেক বেশি থাকতো। এইখানে চিংড়ি মাছ উঠাতে দেখছি, এই যে চিংড়ি মাছ চিংড়ি মাছ উঠাচ্ছে। আর এই চিংড়ি মাছ কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, বিক্রি হয়েছে, এগুলো আছে শুধু
কত টাকা বিক্রি হলো এটা?
আটশো টাকা কেজি, আটশো।
আটশো। আর এগুলো কি একই দাম?
হ্যাঁ, সবগুলো একই দাম।
দর্শক, এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন আটশো টাকা কেজি, এটা গলদা চিংড়ি। কেজিতে কয়টা উঠবে তুমি যে বাছাই করতেছো?
পনেরো ষোলো, পনেরো ষোলো।
পনেরো ষোলোটা, আটশো টাকা কেজি। একজন খুচরা কাস্টমার উনি আসলো চিংড়ি মাছ কিনবে। আপনি তো চিংড়ি মাছ কিনবেন না?
কিনতে চাইছি, দাম তো বেশি।
দাম বেশি, সাতশো টাকা। আর হলো হরিণা চিংড়ি, আর এই চিংড়িটার স্বাদও বেশি, তবে চিংড়িটার সাইজ অনুযায়ী দামটা বেশি। একজন অবশ্য আমার চ্যানেলের নাম চাচ্ছে উনি। দর্শক, একটু হাঁটতে হাঁটতে একজন চাচাকে দেখতে পেলাম, উনি গলদা চিংড়ি বিক্রি করতেছে এইখানে। কত করে চাচা আজকে? হ্যাঁ,
এক হাজার, এক হাজার।
আজকে এক হাজার টাকা এই চিংড়িগুলো বিক্রি করতেছে। এটা এক কেজিতে কয়টা আসবে? বারোটা, দশ থেকে বারোটা আসবে এক কেজিতে। এই চিংড়ি মাছগুলো এক হাজার টাকা কেজি। তবে আজকে যতটুকু খেয়াল করলাম চিংড়ি মাছের রেটটা কিছুটা বেশি। তবে এই চিংড়িটা কিন্তু অন্যদিন আমি আটশো বা সাড়ে আটশো এই রেটে দেখছি। আর বাজারে দেখতে পাচ্ছেন আরও কিছু মাছ, এখানে সামুদ্রিক মাছগুলো, এগুলো সামুদ্রিক মাছ বড় সাইজের। এই যে বড় সাইজের ট্যাকচান্দা, এটা বিছাতারা না ট্যাকচান্দা। তবে মাছের ভিতরে অবশ্য অনেক সময় গোলমাল লেগে যায় আমার। সামুদ্রিক মাছ কিন্তু অনেক নামের। আর ট্যাকচান্দাটা চারশো পঞ্চাশ টাকা কেজি। আর বৈলা বল মাছ আছে, এগুলো বড় সাইজের, এই জায়গায় বৈলা বল মাছগুলো বিক্রি করে। এটা কত বৈলা বলটা? ছয়শো পঞ্চাশ টাকা বৈলা বল কেজি। আর টাইলা মাছটা এটা পাঁচশো বা সাড়ে পাঁচশো এই রেটে বিক্রি করেন। আর এখানে এটা কি কুড়াল মাছ? নাক কুড়াল। কত করে নাক কুড়ালটা? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এটা হলো ভেটকি মাছ। এই মাছের নামটা প্রায় আমি বলে জায়গায় কুড়াল মাছ বলি, ভেটকি মাছ। এটা কত? ছয়শো। ছয়শো টাকা ভাই এই মাছগুলো বিক্রি করে ওনারা দুজন মিলে। আজকের বাজারটা কেমন সামুদ্রিক মাছের বাজারটা?
মাছ কম, সমুদ্রের মাছ
মাছ কম প্লাস কাস্টমারও কম আজকে দেখলাম বাজারে। বেচা বিক্রি কম হচ্ছে, বেচা বিক্রি কম হচ্ছে, কাস্টমারও কম আজকে।
নাকি নিতে পাই পাই
দর্শক, চিংড়িগুলো বিক্রি হয়ে গেছে, অর্ডারি চিংড়ি। আর এখানে সব এক সাইজের চিংড়ি।
জোর মার বেটা জোর।
এটা হলো বাগদা চিংড়ি, বাগদার, যেটা একইতে নয়টা উঠবে, আর কোনোটা হয়তো আটটা উঠতে পারে। ছোট বড় সাইজ আছে অ্যাভারেজে, তবে ম্যাক্সিমাম মাছগুলো সেম সাইজেরই। আর মাছগুলো দেখতে পাচ্ছেন ওরা প্যাকেজিং করতেছে, এটা হয়তো কোনো জায়গায় পাঠিয়ে দিবে এই মাছগুলো। যেটা মাছগুলো বিক্রি হয়ে গেছে এখানে সম্পূর্ণ মাছ।
রাখাই নে বাইরে
একটু হাঁটতে দেখতে পেলাম।
এটা আড়াইশো টাকা, এটা তিনশো টাকা, এটা তিনশো পঁচিশ টাকা।
দর্শক, এখানে কিন্তু পাবদা মাছ অনেক বেশি, আর বেশি হওয়ার দরুন যেখানে একটু মাছটা বেশি থাকবে ওখানে কিন্তু দামটাও কম থাকে। আর এই যে পাবদাটা ছোটোটা, এটা আড়াইশো টাকা উনি বিক্রি করতেছে, এটা ছোটো সাইজ। আর এটা হলো তিনশো টাকা, আর ওটা হলো তিনশো পঁচিশ টাকা, মানে অনলি পঁচিশ টাকা বেশি।
তিনশো পঁচিশ, তেরো হাজার।
ওটা এক কেজিতে কয়টা উঠবে?
এটা এক কেজিতে আঠারোটা।
আঠারোটা উঠবে। আর দেখতে পাচ্ছেন পাবদা মাছগুলো।
কলম দিয়ে কুতা দিয়ে পাঁচটা এক সাইড দিয়ে ওই বেড়ি চাবি পাইছে, ওই গাতার ভিতরে কেড়ে বলে না না বেড়ির বললাম না টুকরিটা পছন্দ দে।
আর দর্শক, প্রায় কিন্তু সামনে শেষ, সামনে সামুদ্রিক মাছ বিক্রি করে খুচরা। তবে এতটুকু পর্যন্ত আমদানিকৃত দেশীয় চাষের মাছ যেগুলো খুলনা থেকে নিয়ে আসে, খুলনা সাতক্ষীরা থেকে। আর এই মাছগুলো এখানে সিলভার কাপ মাছ কত করে বিক্রি করেন?
সিলভার একশো টাকা, আর এটা নব্বই টাকা,
একশো টাকা কেজি। আর ওইটা ওই ছোটোটা নব্বই টাকা,
নব্বই টাকা। তেলাপিয়া আশি টাকা।
এই ছোটোটা নব্বই টাকা সিলভার কাপ। আর তেলাপিয়া আশি টাকা কেজি।
এগুলো হচ্ছে দুশো টাকা কেজি।
এটা অনেক ছোটো তেলাপিয়া, একবারে গুঁড়া এই তেলাপিয়াটা, এটা আশি টাকা না?
এটা আশি টাকা।
আপনি কোত্থেকে নিয়ে আসেন মাছগুলো?
এটা খুলনা, যশোর, কেশবপুর,
খুলনার, যশোর, সাতক্ষীরা, মানে প্রায় তো যাদের যাদের জিজ্ঞেস করি সাতক্ষীরাই বলে সবাই।
সাতক্ষীরা। আর বেশিরভাগ আসছে যে খুলনা, কেশবপুর একটা আড়ত আছে, হ্যাঁ বিশাল বড় আড়ত।
কেশবপুরে একটা আড়ত আছে খুলনার, ওটা কি সব চাষের মাছগুলো ওঠে?
এখানে সব পর্যটন মাছ,
প্রজেক্টের মাছ মাছ ওঠে। আর এত দূর থেকে নিয়ে আসেন কি পুরো ট্রাক ভরে সবাই?
পুরো ট্রাক ভরে।
কজন মিলে নিয়ে আসেন এক এক ট্রাকে?
আমার এক পাটি মনে করেন দশ লাখ টাকা মাছ দেয়, দশ লাখ টাকা মাছ দেয়।
এক পাটি দশ টাকা লাখ টাকা মাল। দর্শক শুনতে পারলেন, ওনারা কিন্তু এক পাটি একবার দশ লাখ টাকা মাল নিয়ে আসে। আর আপনি কি আজকে এই মাছগুলো নিয়ে আসলেন, কম দামি মাছ?
হাসিও না, হাসিও না। আমার কাছে দামি ছিল, কম দামি ছিল, সব মাছে আছে, সব বিক্রি এগুলো এগুলো আছে।
সব বিক্রি হয়ে গেছে নাকি? এগুলোই আছে।
ওদের জন্য রাখছি যে পাইকার, ছোট পাইকার।
ছোট পাইকাররা কোন বাজারে বিক্রি করেন আপনি মাছ?
লাস্ট আছে
এটা আর বেশি বিক্রি করতে পারবো।
না, কোন বাজারে বিক্রি করেন এই মাছগুলো?
মোগলটুলি, মোগলটুলি।
মোগলটুলি। উনি মোগলটুলিতে বিক্রি করে।
কদমতলি।
তো অবশ্য উনি অনেক কোয়ালিটির মাছ নিয়ে যায়। এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, ট্যাংরা কোরাল, যে ট্যাংরা মাছ, এটা দুশো টাকা কিনা।
এই যে ট্যাংরা ছিল, কোরাল ছিল, এটা দুশো টাকা কিনা,
বিক্রি কি দুশো টাকাই করবেন?
দুশো টাকা বেচবো।
মানে আপনি লস লস হোক লস হোক তারপর বিক্রি করে দিবেন।
লসে বেচতে চাইনি, বেচে ফেলতে হবে, কাঁচামাল তো বেচে ফেলতে হবে।
দর্শক শুনতে পারলেন আজকের বাজারটা খারাপ বিদায়। আর
ওইখানে সাগরের ইচা মাছ টেকনাফ থেকে আসছে, বাজার খারাপ যে সেজন্য এটা পনেরো হাজার কিনা, চোদ্দ হাজার বেচছে।
টেকনাফ থেকে, এটা টেকনাফ থেকে আনা সামুদ্রিক ইচা।
জি হ্যাঁ,
এমনি ইচাটাতে দেখলাম তো নষ্ট হয়ে যাচ্ছে অনেকটাই, কালারটাই এরকম।
না না নষ্ট না, এটা কালারটা এরকম। হ্যাঁ এটা কালারটা এরকম।
এটা কি মাছ? হরিণা না
হ্যাঁ না, এটা হচ্ছে টাইগার ইসা।
টাইগার ইচা? এটা টাইগার ইচা, ওনারা টেকনাফ থেকে নিয়ে আসছে। তবে এই সামুদ্রিক মাছ থেকে টেকনাফ থেকে মাছ আনার কারণটা কি?
সেখান থেকে মাছ ধরে, সেখান থেকে আনে, এখানে বিক্রি করে।
কিছু জেলে আছে যারা এখানে জেলেগুলো টেকনাফেও কিন্তু মাছ বিক্রি করে, কেউ এই এই ঘাটেও বিক্রি করে দেখি।
অবশ্যই অবশ্যই।
অনেক জেলেরা আছে তারা যারা টেকনাফে মাছ বিক্রি করে। আর মানে টেকনাফ ঘাটের দিকে, কেউ ফিশারী ঘাটের দিকে। এই যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ। তবে আজকে শুনলাম ওরা ওরা টেকনাফ থেকে নিয়ে আসে।
এখানে মহিলা, এখানে মহিলা আছে, ইন্ডিয়ান মহিলা।
এটা কি ইন্ডিয়ান মহিলা?
জি ইন্ডিয়ান মহিলা। এখানে আরো আছে,
ইন্ডিয়ান। এটা কি মাছ?
এগুলো মহিলা মাছ।
এটা মহিলা মাছ।
জি
দর্শক দেখতে পেলেন ওইখানে মাছ। এটা কি মাছ উনি ই করতেছে? মহিলা মাছ।
হ্যাঁ, মহিলা মাছ ওয়াশ করতেছে।
মহিলা মাছগুলো ওয়াশ করতেছে। দেখতে পাচ্ছেন একটা বাজারে মাছ আনা বিক্রি করা এটা কিন্তু অনেক টাফ, অনেক কষ্ট। এই শীতের মধ্যে ওনারা কিন্তু পানি হাতাচ্ছে, প্লাস মাছগুলো কিন্তু আলাদা আলাদা করতেছে। এই যে মাছগুলো যে বরফের ভিতরে থাকে, ড্রামে থাকে, এই মাছগুলো অনেকটা সময় কিন্তু গলে যায় চাপে।
ওই এখানে আরো সামুদ্রিক মাছ আছে, এখানে আরো সামুদ্রিক মাছ আছে, কাইক্কা মাছ।
ওগুলো কি সব কি টেকনাফ থেকে আনা?
না না, এগুলো হচ্ছে যে ইয়ে বুটের মাছ।
বোটের মাছ, এই ফিশারী ঘাটের।
বুঝতে না।
আর দর্শক এখানে
বাপের সমান হবে।
এগুলো সাগরে কই মাছ, কই কুড়াল, সাগরে কই
কই কোরাল, কই কোরাল,
এটা কত করে বিক্রি করতেছেন চাচা?
কুড়াল।
কই কোরাল সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এই যে কাইকাটা আপনি তিনশো টাকা বিক্রি করতেছে।
তিনশো, তিনশো।
এগুলো সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছটা একটু দামটা কমই থাকে দেশি চাষের মাছ থেকে, যেহেতু এত বড় বড় মাছ, অন্য মাছ হলে অনেক দাম থাকতো। তো দর্শক ভিডিওটি আর বড় করব না। আর দেখতে পাচ্ছেন ফিশারী ঘাটের চিত্র, আর এখানে শেষ করে দেব। আর যারা এখনও লাইক দিয়ে দেখেননি ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখবেন, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আর আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।